প্রিয় বোন, আজ কিছু কথা বলতে চাই। যদি ভালো লাগে তো মানবেন, আর যদি খারাপ লাগে তো কিছু করার নেই। এখনকার মেয়েরা নিজের ইজ্জত এমনিতেই বিলিয়ে দেয়। আগের যুগে এক ইহুদি এক মুসলিম মেয়ের পোশাকের এক অংশ খুলে দেয়, ওইটা এক সাহাবি দেখে ওই ইহুদিকে হত্যা করে দেয়। যাই হোক, এটা বাদ দিই। একটি মেয়ের ইজ্জতকে কেন্দ্র করে দুটি বংশের মধ্যেও যুদ্ধ লেগে যায়। আর এখনকার মেয়েরা নিজের ইজ্জত এমনিতেই বিলিয়ে দেয়। আবার এমন কিছু মেয়ে আছে যারা হারাম রিলেশনশিপ করে, তারা নিজের ইজ্জতকে পরপুরুষের কাছে বিলিয়ে দেয়। আবার মেয়েরা এমন জামা কাপড় পরে যে জামা কাপড় ছেলেদের। মেয়েরা এখন প্যান্ট শার্ট পরে রাস্তায় ঘুরে বেড়ায়। মেয়েরা এখন এমন জামা কাপড় পরে যেটা তাদের শরীরের গঠন বোঝা যায়। ওইসব মেয়েরা কি ওই হাদিস শোনে নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় কিয়ামতের আগে এমন কিছু মেয়ে বাহির হবে যারা কাপড় পরে উলঙ্গ থাকবে এবং তারাই হবে দাজ্জালের অনুসারী। আমি অবাক হয়ে যাই, এখনকার কিছু মা বাবারাও তাদের মেয়েদেরকে অশ্লীলতার দিকে ঢেলে দেয়। ছোটোবেলা থেকে তাদের অশ্লীলতা শেখায় বা অনলাইনে তাদের কাজ শেখায়। মেয়েরা থাকবে পর্দার ভিতর। মেয়েদের ইজ্জতকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মূল্যবান করে সৃষ্টি করেছেন, কিন্তু এখনকার মেয়েরা এতটাই সস্তা নিজের ইজ্জতকে মনে করে যে সামান্য কিছু টাকার জন্য বা হারাম সম্পর্কের জন্য নিজের ইজ্জতকে বিলিয়ে দেয়। হ্যাঁ, আমি মা বোনদেরকে বলবো, আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দিক, আমিন। যদি কথাগুলো খারাপ লাগে ছোটো ভাই হিসেবে ক্ষমা করবেন। চকলেট সেটা প্যাকেটের মধ্যেই মানায়, বাইরে না।